মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটা হলো দুঃখের, আরেকটা হলো ছলনার। বিয়ের জন্য ডিভোর্সি দুই বাচ্চার মাকে পছন্দ হয় না, কিন্তু পরকীয়া করতে চায় বাচ্চার মাকেও নায়িকা বলে মনে হয়। কোনো নারীকে দুর্বল করার বা নিজের প্রতি আকর্ষিত করার সহজ তিনটি উপায় জেনে রাখুন। নাম্বার 1, তার প্রতি প্রশংসা করুন। মেয়েরা প্রশংসা শুনতে খুবই পছন্দ করে, এতে তারা ইতিবাচক অনুভব করে। এর ফলে তারা আপনার সঙ্গে কথা বলতে যুক্ত হবে। নাম্বার 2, পরামর্শ নেওয়া। মেয়েদের থেকে পরামর্শ নিন, এতে তারা মুগ্ধ হয়। মেয়েরা ধরে নেয় যে আপনি তাদের বিশ্বাস করছেন, তাই পরামর্শ চাইছেন, তাদের মতামতকে মূল্য দিচ্ছেন। নাম্বার 3, প্রশ্ন করুন। কোনো মেয়ের সঙ্গে পরিচিত হবার সময় তার সঙ্গে সহজ থাকার চেষ্টা করুন। এমন কিছু কথা বলুন যাতে সে স্বচ্ছন্দ বোধ করে। প্রায় প্রতিটি মেয়ে নিজের সম্পর্কের কথা বলতে পছন্দ করেন, তাই প্রিয় জিনিসগুলো সম্পর্কে তাকে প্রশ্ন করুন। যে মেয়েটা তোমার জন্য নিজের ফ্যামিলিকে ছেড়ে আসতে রাজি হয়েছে, বিয়ের পর তাকে ঠিক ততটাই ভালোবাসো যে সে তার বাবার কাছে গিয়ে বলতে পারে, দেখো বাবা, আমার পছন্দটাও খারাপ না। লবণের মতো লবণাক্ত জ্ঞান দেওয়া মানুষগুলোই হচ্ছে আপনার আসল বন্ধু, কারণ যারা মিষ্টি কথা বলে তারাই ধোকা দেয়। আর ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত লবণে পোকা লাগেনি, আর মিষ্টিতে এটা খুব দ্রুত দেখা যায়। আঘাত পেলে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে অধিক কাঁদে প্রিয় মানুষের কথায়। মধ্যবিত্ত হয়ে জন্মানোর চেয়ে ফকির হয়ে জন্মানো অনেক ভালো। ফকিরদের অত্যন্ত অভিনয় করতে হয় না, কিন্তু মধ্যবিত্তদের সুখে থাকার জন্য প্রতিনিয়ত অভিনয় করেই যেতে হয়। ব্যস্ততা শুধুমাত্র একটা স্কুইজ। কথা বলার ইচ্ছা থাকলে মানুষ কিছুটা স্যাক্রিফাইস ও কম্প্রোমাইজ করেও কথা বলতে পারে। পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন আর মানসিক চাপ, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে দেয় আর মৃত্যুর দিকে টেনে নিয়ে যায়। একজন নারী যদি জানতো পুরুষেরা তার দিকে কিভাবে তাকায়, তবে সে কাপড় দিয়ে নয়, লোহা দিয়ে পোশাক তৈরি করত।
যে ভালো থাকার জন্য ভালোবাসে সে কারণে অকারণে হারিয়ে যেতে পারে, আর যে ভালো রাখার জন্য ভালোবাসে সে হাজারটা কষ্ট স্বীকার করেও পাশে থাকে। হাজার হাজার টাকার দামি উপহারের চাইতে একটু সময় আর একটু কেয়ারিং ভালোবাসার মানুষের কাছে অনেক বড় একটা উপহার। ছোটবেলায় শিখেছি, তুমি কারোর ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। বাস্তবে যা দেখছি, তুমি যার ভালো চাইবে সে সবার আগে তোমার ক্ষতি করবে। জীবনের সব কিছু মনে রাখতে নেই, কিছু কিছু জিনিস ভুলে যেতে হয়, যেমন কারোর অবহেলা কিংবা ব্যথা ভালোবাসা। রাগ কন্ট্রোল করো, কারণ মুখ থেকে বেরিয়ে যাওয়া শব্দগুলো কয়েকটি অক্ষর হলেও অনেক বেশি ভয়ানক হয়। কিছু মানুষকে সব দিলেও সারা জীবন কখনো আপন হয় না। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকা উত্তম। এরা প্রকাশ্যে শত্রুর চাইতেও ভয়ঙ্কর।